কেন আল্লাহ এমন একটা সৃষ্টি জীব সৃষ্টি করেছেন তার নাম ফেরেশতা তার নাম কি ফেরিস্তা যারা হচ্ছে জুনুদুল্লাহ ফেরেশতারা হচ্ছে আল্লাহর বাহিনী এত ফেরিস্তা আল্লাহ সৃষ্টি করেছেন যে কাবা ঘর বরাবর সপ্তমাস মানে একটা ঘর আছে বাইতুল মামুর আল্লাহ রাসুল বলছেন মা আমুরকে ফেলে দেওয়া হলে লাখাররা আলাল আল কাবাহ বাইতুল মা কাবার ওপর এসে পড়ে যাবে ওই বাইতুল মামুরে ফেরেশতারা প্রথম দিন সত্তর হাজার আদায় করেছে করতেই আছে এক দল করে বের হচ্ছে আর এক দল ঢুকতেছে এক দল করে বের হচ্ছে আর এক দল ঢুকতেছে কিন্তু প্রথম যে সত্তর হাজার ঢুকেছিল তারা এখনও দ্বিতীয়বার ঢোকার সুযোগ পায়নি এত ফেরেশতা আরাক হাদিসে রসুল সাল্লি ওয়াসাল্লাম বলতেছেন ম্যামিনওজ আসমানের একটা ইঞ্চিউ জায়গা খালি নাই এক বিঘত জায়গাও খালি নাই যেখানে কোনো না কোনো ফেরিস্তা সিজদায় পড়ে আছে কোনো না কোনো ফেরিস্তা সালাতে দাঁড়িয়ে আছে কোনো না কোনো ফেরিস্তা আল্লাহর তসবিহ তাহলিল আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর ইহ আসমানের একটা ইঞ্চি জায়গা খালি নাই প্রত্যেক জায়গায় জায়গায় ফেরেস্তারা হয় সিজদায় পড়ে আছে না হয় সালাতে দাঁড়িয়ে আছে না হয় আল্লাহর আল্লাহরি তাহলিল করতেছে অতএব আল্লাহ মানুষের ইবাদতের মুখাপেক্ষী ছিলেন না ফেরেস্তারাও বলেছিল আল্লাহকে আল্লাহ মানুষ কেন সৃষ্টি করবেন আমরা তো আপনার তাসবিত তাহলিল করতেইছি আল্লাহ মানুষের ইবাদতের মুখাপেক্ষী নন আপনি নিজে বাঁচতে চাইলে আপনাকে ইবাদত করতে হবে আল্লাহ সব তালা কোরআনে বলছে ইয়া আয়ু হে দুনিয়ার মানুষ আং তুমুল ইলাল্লাহ ইলাল্লাহ তোমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী দুনিয়ার মানুষ তোমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী আজ হোক কাল হোক আল্লাহর মুখাপেক্ষী তোমাদের হতেই হবে আজ হোক কাল হোক আল্লাহর মুখাপেক্ষী তোমাদের হতেই হবে মানুষ যদি কখনো আল্লাহর মুখাপেক্ষী না হয় তাহলে একটা দৃশ্য কল্পনা করুন বিশাল আটলান্টিক মহাসাগরের মাঝে আপনি ডুবতেছেন যেদিকে চোখ যায় পানি আর পানি ডানে বামে দক্ষিণে উত্তরে পূর্বে পশ্চিমে যত দূর চোখ যায় শুধু পানি আর পানি আপনাকে বাঁচানোর কেউ নাই আপনি হাবুডুবু খাচ্ছেন মরতেছেন বাঁচতেছেন এই অবস্থায় যদি নাস্তিক হয় তখন সে আল্লাহর মুখাপেক্ষী হয়ে যাবে কেন ফেরাউনের কথা মনে নাই ফেরাউন যখন ডুবতে ছিল তখন কার মুখাপেক্ষী হলো আল্লাহর মুখাপেক্ষী হয়ে গেল যত বড় নাস্তিক হোক এরকম পরিবেশে তাকে আল্লাহর মুখাপেক্ষী হতে হবে আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ তোমরা সবাই আমার মুখাপেক্ষী আর আমি আল্লাহ আমি কারো মুখাপেক্ষী নই না কারো টাকার না কারো ইবাদতের না কারো গুনাহের আমি মুখাপেক্ষী নই আর আরাকায়তে আল্লাহ আলা বলতেছেন ইংতক ফুরু আং তুম ফিল আর্জ তোমরা সবাই আর দুনিয়াতে যারা বসবাস করে সবাই যদি কাফের হয়ে যায় আল্লাহ এভাবেই কোরআনে বলছেন তোমরা সবাই আর দুনিয়াতে যারা বসবাস করে সবাই যদি কাফের হয়ে যায় ফাইন আল্লাহ হামিদ তো আল্লাহ মুখাপেক্ষীহীন তাদের সবার কাফের হয়ে যাওয়া আল্লাহর সরিষা পরিমাণ ক্ষতি করতে পারবে না আল্লাহ কারো এবাদতেরও মুখাপেক্ষী নন আল্লাহ কারো দানেরও মুখাপেক্ষী নন সম্মানিত উপস্থিতি আমাদেরকে যে আল্লাহর বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে নিজেদের স্বার্থের জন্য যেহেতু আল্লাহ মুখাপেক্ষী নয় আমরা যদি নিজে বাঁচতে চাই নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে আমাদের আমল করতে হবে দান করতে হবে তার জন্য দুই একটা কথা বলে দুই একটা কথা বলি তার জন্য সেটা হচ্ছে আপনি বুদ্ধিমত্তার পরিচয় কেন দিবেন আল্লাহ সবহানহতালা কোরআন মাজিদে বলছে আফা আন্নামা হাসিমা আবাসা দুনিয়ার মানুষ তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে এমনি সৃষ্টি করেছি খেলতামাশা পুতুল বানালাম ভেঙে ফেলে দিলাম নদীর ধারে বালি দিয়ে বাড়ি তৈরি করলাম ভেঙে ফেলে দিলাম আমি কি তোমাদেরকে খেলতামাশা হিসেবে সৃষ্টি করেছি তোমরা কি এটা মনে করো অসম্ভব মানুষ কি মনে করে মানুষকে এমনি ছেড়ে দেওয়া হবে আলাম ইয়া কোনো ফাতাম মানুষ তো একটা শুক্র কীট ছিল মানুষকে মৃত শুক্র কীট থেকে আমি আল্লাহ সৃষ্টি করেছি মৃত শুক্র কীট থেকে আমি আল্লাহ সৃষ্টি করেছি আলাই সাদা আলী কাবি আলা দিন মাওতা যিনি একবার মৃত শুক্র কীট থেকে মানুষকে সৃষ্টি করেছেন সে আল্লাহকে দ্বিতীয়বার আপনাকে মৃত্যু অবস্থা থেকে সৃষ্টি করতে পারেন না মানুষ প্রথমবার মোবাইল বানিয়েছে কষ্ট হয়েছে প্রথমবার দিনাজপুর বড় মাঠে সম্মেলন করতে কষ্ট হয়েছে যত দিন যাচ্ছে তত সহজ হয়ে যাচ্ছে প্রথমবার মানুষের বিমান বানাতে কষ্ট হয়েছে তারপরে আর কষ্ট হয়নি তো আল্লাহ মানুষকে প্রথমবার বানাতে পারবেন আর দ্বিতীয়বার পারবেন না এটা কি আপনি বিশ্বাস করেন আল্লাহ সুবহান বলতেছেন ওই আল্লাহই তোমাদেরকে সৃষ্টি করবেন যিনি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছিলেন এই যে আজকে দিনাজপুর বড় মাঠে যারা উপস্থিত আছে সবাইকে এখন প্রথমবারের মতো কে সৃষ্টি করেছে আল্লাহ কিয়ামতের মাঠে আমাদের সবাইকে কি আল্লাহ দ্বিতীয়বার সৃষ্টি করতে পারবেন না পারবেন তাহলে কেন আমরা সেই দিনের প্রস্তুতি নিব না কেন আমরা বুদ্ধিমত্তার পরিচয় দিব না আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতেছি আমি যদি মারা যাই তাহলে মাইকে ঘোষণা হবে আবদুল্লাহ চলে গেছে দুনিয়াতে নাই অথচ আমার হাত আমার পা আমার চুল আমার নাক আমার মুখ সব কিছুই আছে তারপরও মানুষ বলতেছে আমি নাকি চলে গেছি তার মানে আমি এতক্ষণ যে কথা বলছিলাম তো আমার ভিতরে একটা রুহ ছিল ওই রুহটা আমার ভিতর থেকে চলে যাবে ওই রুহটা যেখানে যাবে সেখানে বিচার হবে ওই রোহটা যেখানে গেছে সেখানে বিচার হবে অতএব বিচার সত্য অতএব কেয়ামত সত্য পরকাল সত্য যে আল্লাহ আপনাকে প্রথমবার বানিয়েছে তার জন্য দ্বিতীয়বার বানানো সহজ তাই বুদ্ধিমত্তার পরিচয় দিন নিজের জন্য কিছু করুন নিজের স্বার্থ বুঝতে শিখুন স্বার্থপর হয়ে নিজের জন্য কিছু করুন সন্তান সন্ততি মানুষজন বাড়ি ঘর অনেক করেছেন এবার একটু পরকাল কেয়ামতে নিজের জন্য কি নিয়ে যাচ্ছেন তা একটু দেখুন এই জন্যই কিন্তু আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে ওমা খালাকতুল জিন্নাওয়াল ইনসা ইল্লা আবুদুন মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধু আমার এবাদত করার জন্য সকাল থেকে থেকে সন্ধ্যা পর্যন্ত জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ শুধু আমার এবাদত করবে আমার আজকার করবে আমার তসবি তাহলিল করবে এটাই মানুষের কাজ তাহলে খাওয়া দাওয়া চাকরি বাকরি বেঁচে থাকতে খাওয়া লাগে তাই খাবে কথা মনে হয় বুঝাতে পারিনি বেঁচে না খেলে তো বেঁচে থাকবে না বেঁচে থাকতে খাওয়া লাগে তাই খাবে খেতে হলে একটু চাকরি করা লাগে তাই চাকরি করবে কিন্তু আসল কাজ কি কথা বলেন না যে আসল কাজ কি এবাদত করা আসল কাজ এই চাকরি বাকরি জমি জায়গা এগুলো আসল কাজ নয় এগুলো বাঁচতে হবে তাই করতেছেন না হলে মরে যাবেন দুনিয়াতে বাঁচতে হবে তাই করতেছেন আসল কাজ হচ্ছে এবাদত করা আসল কাজ রাজকার করা কিন্তু আল্লাহ জানে দুনিয়ার মানুষ চব্বিশ ঘন্টা আল্লাহর জিকির আজগার করতে পারবে না মুসা সালাম জানতেন দুনিয়ার মানুষ চব্বিশ ঘন্টা পঞ্চাশক্ত সালাত আদায় করতে পারবে না এই জন্য আল্লাহ বলেছেন ওয়া সালাত দুনিয়ার মানুষ আমি জানি তোমরা চব্বিশ ঘন্টা পারবে না তবে অন্তত পক্ষে নিম্ন পক্ষে যে কোনো মূল্যে সারাদিনে পাঁচবার আমি আল্লাহ আমাকে স্মরণ করিও আল্লাহ একবার স্মরণ করলে আল্লাহর কোনো উপকার আছে তা নয় স্মরণ করলে আপনারই উপকার আছে আজকে আমাদের আলোচনার যেটা মূল বিষয়বস্তু সেটা হচ্ছে আপনি যা করেন না কেন আপনারই উপকার স্মরণও যদি করেন তো আপনারই উপকার ইউনুস আল সালাম যখন মাছের পেটে ছিল তখন তিনি বলেছিলেন লা আর আল্লাহ বলছেন ইউনুস যদি মাছের পেটে আমাকে স্মরণ না করত ইউনুস যদি মাছের পেটে আমাকে মনে না করতো লাফি হম তাহলে আমি ইউনুসকে মাছের পেটে কিয়ামত পর্যন্ত রেখে দিতাম আল্লাহ বলছেন ফাদ নি আদ দুনিয়ার মানুষ তুমি আটলান্টিক মহাসাগরের অতল গহক আফ্রিকার জঙ্গলের অতল গহব্বরে বিশাল মরুভূমিতে নির্জন যেখানে থাকো না কেন যখন থাকো না কেন তুমি একটা নগণ্য সৃষ্টিজীব হওয়ার পরও আমি মহাপরাক্রমশালী আল্লাহকে যদি স্মরণ করো যেখান থেকে স্মরণ করবে যখন স্মরণ করবে আমি আল্লাহ তখনই সাড়া দিব দুনিয়ার ব্যাংক ব্যালেন্সের টাকা জমা করলে নির্দিষ্ট হারে সুদ বাড়বে নির্দিষ্ট হারে মুনাফা বাড়বে আর আল্লাহর ব্যাংক ব্যালেন্সের টাকা জমা করলে কত হারে বাড়বে সেটা আপনি হিসাবও করতে পারবেন না কোথায় এক টাকা দান করেছিলেন কিয়ামতের মাঠে দেখবেন এটা কত কোটি হয়ে বসে আছে কত হাজার কোটি হয়ে বসে আছে আপনি কল্পনাও করতে পারবেন না আল্লাহর ব্যাংকে টাকা জমা করলে আল্লাহ সেটাকে বেহিসাব বাড়িয়ে দেন দান করার দুটো জিনিস আমি বুঝতে পারি সেটার একটা হচ্ছে দান আপনাকে বিপদ থেকে হেফাজত করতে পারে দান আপনাকে দুনিয়াবি পরকালীন ইহকালীন আসমানি জমিনি যে কোনো বালায় মুসিবত থেকে হেফাজত করার রক্ষা কবচ হচ্ছে দান মানুষ যদি বিপদে পড়ে তো দুটো কাজ করলে মানুষ বিপদ থেকে উদ্ধার পেতে পারে মানুষ বিপদে পড়লে দুইটা কাজ করলে বিপদ থেকে উদ্ধার পেতে পারে এক বিপদে পড়া মাত্র অত ডিসি ওসি মিনিস্টার ডাক্তার আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে আপনি মোবাইল ফেলে দিয়ে দৌড়াচ্ছেন ডাক্তারের কাছে অত তাড়াহুড়ার প্রয়োজন নাই ডাক্তার আপনার কিছু করতে পারবে না ডিসি ওসি আপনার কিছু করতে পারবে না বিপদে পড়া মাত্র আগে কাকে জানাতে হবে যে আমি বিপদে পড়েছি আল্লাহকে জানাতে হবে তারপরে আল্লাহ যখন সারা দুনিয়া ঠিক করে দিবেন তখন সারা দুনিয়া এমনি ঠিক হয়ে যাবে আল্লাহ আলা আল্লাহ হচ্ছেন সকল কিছুর উপর ক্ষমতাবান তাই বিপদে পড়লে দৌড়া দৌড়ি না করে যত বড় বিপদের সংবাদ হোক যত বড় বিপদের সংবাদ হোক সেই বিপদের সংবাদটা আগে দুই সালাত আদায় করে আল্লাহকে জানান যে আল্লাহ আমি বিপদে পড়েছি তুমি বাঁচাতে পারো তারপরে মানুষের কাছে যান তার আগে নয় দুই আল্লাহর রাস্তায় দান করেন আল্লাহর রাস্তায় সাদকা করেন যদি সালা তাদায় করে আল্লাহকে বলতে পারেন আল্লাহর রাস্তায় দান করতে পারেন যত বড় বিপদই হোক আশা করা যায় সেই বিপদ থেকে আপনি বেঁচে যাবেন ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি বলছিলাম আপনার বুদ্ধিমত্তার পরিচয় হচ্ছে যে আপনি আপনার নিজের জন্য কিছু করবেন নিজের জন্য স্বার্থপর হবেন আল্লাহ আপনার ইবাদতের মুখাপেক্ষী নয় এই হাদিস নয় বহু আয়াতেও আল্লাহ বলেছেন আল্লাহ সুবাহানহ তালা কোরআনে বলছেন ওমাং শাকরা ফা ইন্নামা ইয়াশকুরু লিনাফসিহ কেউ যদি শুক্রিয়া আদায় করে তাহলে সে নিজের জন্য সুক্রিয়া আদায় করলো অমান কাফারা আর কেউ যদি কুফুরি করে বিহানি করিম তাহলে আল্লাহ মুখাপেক্ষীহীন আল্লাহ কারো শুক্রিয়ারও পরোয়া করেন না আল্লাহ কারো কুফুরিরও পরোয়া করেন না আল্লাহ মুখাপেক্ষীহীন তবে সুক্রিয়া করলে তার নিজের ভালো তার নিজের স্বার্থের জন্য ভালো তার নিজের জন্য কল্যাণকর আল্লাহ আরাকায়তে বলছেন অমাং যা হাদাফা ইন্নামা ইজাহিদ উলী নাফসি ইন্না আল্লাহ হানি আনিল আল আমিন কেউ যদি আল্লাহর রাস্তায় জেহাদ করতে বের হয় যুদ্ধ করতে বের হয় শহীদ হওয়ার জন্য তাহলে সে যেন মনে রাখে অ মুখাপেক্ষে নয় সে যদি শহীদ হয় তাহলে নিজের জন্য শহীদ হোক নিজে পরকালে বাঁচার জন্য শহীদ হতে যাচ্ছে কথা মনে বোঝাতে পারেনি আল্লাহ ওটাই বলতেছেন অমাং যা হা দাফা ইন্নামা উজা নাফসি যে যুদ্ধ করে পরিশ্রম করে দিনের কাজ করে সে এটা তার নিজের জন্য করে কেন ইন আল্লাহ কেননা আল্লাহ সুবাহ দুনিয়ার মানুষের সবকিছু থেকে আল্লাহ মুখাপেক্ষীহীন আল্লাহ কারো শহীদ হওয়ারও মুখাপেক্ষী নন আল্লাহ কারো সালাতেরও মুখাপেক্ষী নন আল্লাহ কারো সিয়ামেরও মুখাপেক্ষী নন আল্লাহ কারো তাসবিহ তাহলিলেরও মুখাপেক্ষী নন আর আল্লাহ ছিলেন না